আমার এবং আমার বাবুদের একটা বিশাল বিরাট পছন্দের খাবার হচ্ছে ডিম পোচ। তো বিভিন্ন গবেষণা দেখা গিয়েছে যে আমাদের দেশে যে মুরগিগুলা লালন পালন করা হয় বিভিন্ন ফার্মে বা বিভিন্ন জায়গাতে, তো ওইগুলো মোটা তাজা করার জন্য বিভিন্ন ঔষধ এমনকি অ্যান্টিবায়োটিক পর্যন্ত দেওয়া হয়ে থাকে। তো ওই সমস্ত অ্যান্টিবায়োটিকের কারণে দেখা যাচ্ছে যে ইভা ইদানিং গবেষণা দেখা গিয়েছে যে অ্যান্টিবায়োটিকের কিছু কিছু অংশ এ বা মুরগি থেকে মুরগির ডিমে পর্যন্ত চলে যায়। আর ওই ডিমগুলো যদি পোচ করে খাওয়া হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ওই অ্যান্টিবায়োটিকের অংশ বিশেষ থেকে যায়। থাকার কারণে কি হচ্ছে যে ওই অ্যান্টিবায়োটিকগুলো অটো রেজিস্ট্যান্স ডেভেলপ করতেছে আমাদের শরীরে, আমার বাবুদের শরীরে। তো এই জন্য দেখা গেল যে আমাদের বেশ কিছুদিন আগে একটা কনফারেন্স ছিল, সেমিনার ছিল, ছোট্ট সেমিনার অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স রেজিস্ট্যান্সের উপরে। তো ওইখানে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, যেটা বাংলা বিএমইউর কিছু কিছু গবেষক বলছিল যে তোমরা ওনার গবেষণাকে দেখে গিয়েছে যে যেই সমস্ত বাচ্চারা বেশি ডিম পোচ খায় তাদের প্রায় sixty two percent antibiotic resistance auto develop করে যাচ্ছে। এছাড়া বিভিন্ন গবেষণা, এই জন্য গবেষকদের পরামর্শ হচ্ছে যে যদি কোনো অথেন্টিক ফার্ম বা অ্যান্টিবায়োটিকের কোনো গাইডলাইন না থাকে সেক্ষেত্রে বাবুকে দয়া করে এই ডিম অমলেট পোস্টটা দিবেন না, ডিমটা ভালো করে ভেজে খাওয়ান। সেক্ষেত্রে অনেকাংশে দেখা যায় অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সটা কমে যায়। তবে হ্যাঁ, আমার পরামর্শ থাকবে যে মাঝে মাঝে দিতে পারেন, রেগুলার বেসিসে ডিম পোস্ট না দেন, সবচেয়ে সবচেয়ে ভালো হয়। আর যদি দেশি মুরগির ডিম বা অথেন্টিক কোনো ফার্ম হয় সেক্ষেত্রে ডিম পোস্ট খাওয়ানোতে কোনো সমস্যা নেই।